যতজন আসবে সবাই অলিমা অনুষ্ঠানে পাত্রীকে দেখবে, এটার বিধান
এটা প্রথম কথা, এটা আমরা সবাই বুঝি কঠিনতম হারামগুলোর অন্যতম। এটা তো এক কথাই যে একটা মেয়েকে বেপর্দা করে, স্বাভাবিক বেপর্দা নয়, খুব ভালো করে সাজিয়ে বেপর্দা করে সবার সামনে দেখানো হলো, এটা হারাম এ ব্যাপারে কারণ অন্যতম সন্দেহ নেই। কিন্তু এখানে অন্য কয়েকটা বিষয় আছে। একটা হলো যে মেয়েটা স্বাভাবিকভাবে এইভাবে নোংরা হয়ে কারোর সামনে যায় না, সমাজে হয়তো ওই মেয়েটা এই দিনের আগে কোনোদিন এইভাবে বেপর্দা হয়ে যায়নি, হয়তো সে কিছু বেপর্দা হয়েছে অথবা বোরকায় পড়েছে, তাকে বিবাহের উপলক্ষে কঠিনতম হারামে লিপ্ত করা হলো।
ব্যাপারটা হয়নি,
করলো কারা? ওই পাত্র এবং পাত্রের আত্মীয় স্বজন বা পাত্রীর পক্ষরা। তাহলে সবাই মহাপাপে লিপ্ত হলো। তৃতীয়ত যে এই বৌভাত নামটি এটাই এখানে মূল যে অকল্যাণ বয়ে এনেছে, এখানে এমন একটা কুসংস্কার হয়েছে, বউ দেখতে দেবে না তাহলে আর যাব কেন। এমন আমাদের সমাজে বিভিন্ন জায়গায় দেখা গেছে যে দিনদার পাত্র হয় যে অলিমায় আসবেন কিন্তু বউ দেখতে দেব না, বা জেনে ফেলে যে বউ দেখাবে না, তাহলে বউ দেখবো না তাহলে যাবো কেন?
জি জি, যায় না, যাবো কেন?
অর্থাৎ একটা হারাম কাজের অনুমতি না দিলে আমরা অলিমাতে আর যাব না, সুন্নত কাজটা ছেড়ে দেবো।
সুন্নত কাজটা ছেড়ে দেব,
তো এই জন্য বউ প্রদর্শন এটা ভয়ঙ্করতম মানে হারাম,
গর্হিত কাজ, একেবারে গর্হিত কাজ,
কুসংস্কার হারাম,
এবং বিশেষ করে একটা পরিবার, একটা নববধূ যে তার স্বামীর জন্য সাজবে, সে হাজারো
সাজবে হাজারো মানুষের জন্য।
জাতির জন্য সেজেছে।
মানুষের মানে পণ্যের মতো সে সেজে বসে থাকবে, এর চেয়ে তার অপমান আর কি হতে পারে?
জি জি,
যে এই জন্য আমাদের সবাইকে অনুরোধ করব, বেপর্দা হয়তো ওই মেয়েটা অল্প চলেছে অথবা কোনোদিনই চলেনি, তাকে এইভাবে সাজিয়ে সমাজে সবার সামনে
আজকে সমাজের চাপে পড়ে তাকে আজকে এরকম হতে হচ্ছে।
এই অন্যায়গুলি হচ্ছে।
দেখানো হবে, এটা না আমরা না করি, অন্তত আমাদের পবিত্র বিবাহের বন্ধনটা অপবিত্রতাদের শুরু না করি।
জি জি,
অতীতের সমস্ত কওমের হিস্টোরি যদি আমরা দেখি, পাপগুলো যখন তারা প্রকাশ্যে করা শুরু করেছিল তখনই কিন্তু আল্লাহর গজব নাজিল হয়েছিল।
জি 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 জি
এই বিয়ের মজলিসগুলো, বিয়ের অনুষ্ঠানগুলো আমরা দেখি অনেক পাপ যেগুলো বাচ্চারা বা উপযুক্ত ছেলেমেয়েরা গোপনে করত, সেই পাপগুলো এই বিয়ের অনুষ্ঠানগুলোতে প্রকাশ্যে হয়ে যায়।
জি। এরপরে দেখা যাচ্ছে যে এই বর কনেকে একত্রে নিয়ে বসানো, তারপরে সেখানে ছবি তোলা, এই এটা বেহায়াপনার দিকে।
একাত্রে নিয়ে ছবি তুলে অ্যালবামে জমা করে রাখছে।
জি জি জি
কত বড় কুসংস্কার! ওইভাবে বরকনেকে একসাথে নিয়ে যার যেভাবে ইচ্ছা সে সেভাবে ছবি তুলছে। আবার কেউ কেউ ওই বরের সাথে বসে ছবি উঠাচ্ছে, আর কেউ ওই কনের সাথে বসে ছবি উঠাচ্ছে। তার মানে কুসংস্কার নেমে গেলে, হারাম কাজ নেমে গেলে যা আসে আর কি। আল্লাহ
বেপর্দা থেকে তওবা করার পরেও এই ছবিগুলো যতদিন থাকবে তারা গোনাগুলো ওইভাবে সাদাকা গোনায়।
জি, গুণাগুলো এভাবে থেকে যাবে। আমরা তো সম্মানিত দর্শক মণ্ডলকে বলছি, আল্লাহ সামাদ, এই নীতি তো একেবারেই হারাম, এই কুসংস্কার তো একেবারেই হারাম।
জি।
আমরা আরো আপনাদেরকে বলছি, এরকম যেটা ঘটে গেছে সেসব অ্যালবামের ছবিগুলো একেবারে ছিঁড়ে টুকরা টুকরা করে ফেলুন এবং এই কর্মের জন্য আল্লাহর কাছে তওবা করেন, ক্ষমা চান আল্লাহর কাছে।
আচ্ছা শেখ, আরেকটা জিনিস বলছি যে বিয়ে অনুষ্ঠানে ডেকসেট না বাজালে বিয়ে জমে না,
জি
জি,
এই যে ব্যাপারটা, এটা তো এমন অবস্থা হয়েছে যে আমরা ঠিকই মুসল্লি, ঠিকই হাজী সাহেব, এবং দেখা যাচ্ছে কেউ মসজিদের মোতাওয়াল্লি, মসজিদ কমিটির সদস্য, ভালো কেশিয়ার, তারপর দেখা যাচ্ছে বিয়ে অনুষ্ঠানে আমাদের কী কী করতে হচ্ছে, ডেকসেট না বাজালে হচ্ছে না। আর বিশেষ করে শহরে কি করা হয়, জুমার দিন ছুটির দিন হয়, আর এই দিনই বিয়ে অনুষ্ঠান করলে সকলকে পাওয়া যাবে, ভালো কথা। তো দেখা যাচ্ছে জুমার দিন এটা বিশেষ এবাদতের দিন, এবাদতটা কি হয়ে যায় এই বিয়ে অনুষ্ঠানের কারণে আজকে খুতবা সংক্ষেপ করো, সলাৎ সংক্ষেপ করো, আর ভোর রাত থেকেই মানে বৃহস্পতিবার দেবাগত রাত 12টা 1 মিনিট থেকে শুরু হচ্ছে আপনার ডেক সেট বাজনা, এবং সেই বাজনাগুলি এমনভাবে স্পিডে দেওয়া হচ্ছে যে মসজিদের দেয়ালে গিয়ে সেটা ঠেকছে, আবার সেটা রিফ্লেক্স হচ্ছে।
বাজনাটা
এই যে অন্যায়গুলি, এটাকে কীভাবে মূল্যায়ন করছে?
এ তো প্রথম কথা তো আমরা প্রথমে বলেছি যে কোনো দিন নির্ধারণ করা কুসংস্কার। সাথে সাথে জুমার দিনে এরকম যদি সমস্যা চলে আসে তাহলে সেটা জুমার দিনে এই কাজটা না করাই মানুষের জন্য একটা গুরুত্বপূর্ণ কাজ হয়ে যাবে। কেননা জুমার দিন করলে তাতে জুমার সলাতের অসুবিধা হয়, এবাদতের অসুবিধা হয়।
এবাদতের বিঘ্নতা সৃষ্টি হচ্ছে।
সাথে সাথে বাজনার বিষয়টি তো আমরা আপনাদেরকে অনেক সময় বলেছি। দেখুন বাজনা কেন এখানে? রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে লায়াকুনান্না ফি হাযিহিল উম্মাহ, আমার উম্মাতে অবশ্যই অবশ্যই তিনটে জিনিস হবে। খাসফোন, ভূমিকম্প হবে, মাসখন, আকার আকৃতি পরিবর্তন হবে, কাজফোন, সর্ব ধরনের সমস্যা নেমে আসবে যখন তিনটা কাজ হবে। তার একটা হলো যখন মানুষ নেশাদার দ্রব্য পান করবে, আর একটা কাজ হলো জারাবুল মাযেব, যখন বাদ্যযন্ত্র সমাজে প্রকাশ পাবে। বাদ্যযন্ত্র হচ্ছে পৃথিবী ধ্বংসের লক্ষণ, বাদ্যযন্ত্র হচ্ছে গজব নাজেল হওয়ার মাধ্যম।
মিজমারুশ শয়তান,
জি হ্যাঁ জি। আর সেটাকে বলা হয়েছে যে শয়তানের বিষয়। বাজনা বাদ্যযন্ত্রের বিষয়টি বিশেষ করে এ অনুষ্ঠানের জন্য আমরা বলতে চাচ্ছি, যেখানে বলছিলাম যে আমার উম্মাত অচিরেই অমুসলিমদের সাথে মিশে যাবে। তো বাদ্যযন্ত্র তো বিবাহতে নিয়ে আসা অমুসলিমদের কাজ। আপনারা জানেন সম্মানিত দর্শক মণ্ডলী, আগে থেকে যারা এই বিষয়গুলি দেখে এসেছেন যে অমুসলিমদের বাড়িতে বিবাহ লাগলে কি হয়, বাদ্যযন্ত্র চলতে থাকে 2 দিন 3 দিন থেকে। তাহলে এই বাদ্যযন্ত্রটা অমুসলিমদের পরিবার থেকে এসেছে, এটা আমাদের ভিতরে ঢুকে গেছে। এটা তো অমুসলিমদের একটা কাজ, হারামের সাথে সাথে এটা অমুসলিমদের কাজ। বাদ্যযন্ত্রের শব্দ শুনে আল্লাহ রসুল দুই কানের ভিতরে দুই আঙ্গুল ঢুকিয়ে দিলেন। দুই আঙ্গুল ঢুকিয়ে দিয়ে তিনি ওখান থেকে সরে গেলেন। সরে গিয়ে বলছেন, আব্দুল্লাহ ইবনে ওমর, হাল তাসমা শায়ান, তুমি কি কিছু শুনতে পাচ্ছ? তখন আব্দুল্লাহ ইবনে ওমর বলছেন, জি না, এখন কিছু শুনতে পাচ্ছি না। ফারাফা ইসবাই হেমিন ওদনাই হে, তখন আল্লাহ রসুল তার দুই কানের ভিতর থেকে আঙ্গুল সরিয়ে নিলেন। বাদ্যযন্ত্রের শব্দ শুনে আল্লাহ রসুল কানের ভিতরে আঙ্গুল ঢুকে দিতেন, আর সেই বাদ্যযন্ত্র বিবাহ অনুষ্ঠানে হবে, আর সেইটাকে আজকে মানুষ মনে করবে সামাজিকতা। আল্লাহ সামাদ, মানুষ জ্ঞানের দিক দিয়ে কত নিচে চলে গেলে এই কথাটা বলতে পারে জি, যে বাদ্যযন্ত্র যেটা হারাম কাজ।
কত নিম্নে নামলে এই অপদস্থ অবস্থা হতে পারে। ধন্যবাদ আপনাদেরকে, আল্লাহ আপনাদের উত্তম জাযা দান করুন। সম্মানিত সুধী দর্শক, বিবাহ পবিত্র বন্ধন, হতে পারে না সেখানে অপবিত্রের ছড়াছড়ি, হতে পারে না কুসংস্কারের জয় জয়কার, হতে পারে না অন্যায়ের সয়লাভ। যদি মানুষ হই, বিবেক থাকে, বুদ্ধি থাকে, সত্যের প্রতি অনিষ্ট হই, আমরা যদি একনিষ্ঠ হই, আল্লাহকে ভয় করি, তাহলে সকল পাপাচার থেকে আমরা মুক্ত হই। সর্বোপরি আমরা ভয় করি।